ব্রেকিং নিউজ, বাংলার ক্রিকেট আকাশে নতুন সূর্য উদিত হয়েছে। তবে সেই সূর্য কি ক্রিকেটের উন্নতির? না, সেই সূর্য হলো ভিউ ব্যবসার। এতদিন বিসিবির যে গেটে সাংবাদিক ভাইদের ঢোকা বারণ ছিল, সেখানে এখন থেকে রেড কার্পেট বিছানো হচ্ছে। কেন? কারণ আমাদের নবনিযুক্ত ক্রীড়া প্রতিমন্ত্রী আমিনুল হক সাহেব ফোন করে এক রাজকীয় ফরমান জারি করেছেন। কাল থেকে সাংবাদিকরা বিসিবিতে ঢুকবে একদম বীরদর্পে। এখন থেকে মাঠের বাউন্ডারির চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হবে ক্রিকেটারদের হাঁটা চলার বাউন্ডারি। প্রস্তুত তো আপনারা? কারণ আমাদের নিউজ ফিডে এখন আবার সয়লাব হতে যাচ্ছে ক্রিকেটারদের পায়ের ধুলো আর ঘামের গন্ধে। এতদিন আমরা খেলা দেখতাম, এখন থেকে দেখব ফ্যাশন প্যারেড। সাকিব আল হাসান আজকে কয়বার সানগ্লাস কপালে তুললেন? তাসকিন আহমেদের চুলের নতুন কাটিংয়ে নিউজিল্যান্ডের সিরিজের আগে কোনো সংকেত? এইসব গভীরতাত্ত্বিক গবেষণা এখন আমাদের ড্রয়িং রুমে পৌঁছে যাবে। সাংবাদিক ভাইদের মাইক্রোফোন এখন আর স্টাম্পের কাছে থাকবে না, থাকবে ক্রিকেটারদের পানির বোতলের কাছে। ভাই, আপনি কি আজ মিনারেল ওয়াটার খেলেন নাকি গ্লুকোজ? এই প্রশ্নটা শোনার জন্য আমি পার্সোনালি খুব এক্সাইটেড। বন্ধুরা, ভাবুন তো ইউটিউব থাম্বনেলগুলো কেমন হবে। দেখুন, শান্ত আজকে প্র্যাকটিসে যাওয়ার সময় কয়বার হেসকে তুললেন। তবে কি ড্রেসিং রুমে অন্য কারো কথা ভাবছেন? মাশরাফি বিসিবিতে ঢোকার সময় কার দিকে তাকিয়ে হাসলেন? ফাঁস হলো গোপন রহস্য। মুশফিকুর রহিম আজকে জুতার ফিতা বাঁধলেন তিনবার। তিন কি তবে আগামী ম্যাচে রান সংখ্যা? আরে ভাই, ক্রিকেট কি লটারি টিকিট নাকি? কিন্তু আমাদের ভিউ ব্যবসায়ীদের কাছে এটাই হলো গোল্ড মাইন। যত অহেতুক ফুটেজ তত বেশি ভিউ আর তত বেশি ডলার। মন্ত্রী মহোদয় ফোন করলেন আর সব বাধা কর্পূরের মতো উড়ে গেল। ক্রিকেটাররা এখন ইনডোরে প্র্যাকটিস করতে গেলে মনে হবে তারা যেন কোনো জনসভায় এসেছেন। শখানেক ক্যামেরা তাদের চোখের মুখে লেন্স ঢুকিয়ে দিবে। ক্রিকেটাররা হয়তো এখন ব্যাটিং গ্রুপের চেয়ে বেশি প্র্যাকটিস করবেন ক্যামেরার সামনে কিভাবে হাসতে হয়। আর সাংবাদিক ভাইদের জন্য এটা তো ঈদের চাঁদ পাওয়ার মতো। মিরপুরের গেটে কাল থেকে শুরু হবে পজিশন দখল করার যুদ্ধ। কে কার আগে গিয়ে বলতে পারে, ভাই কালকে রাতে ঘুম কেমন হয়েছে? আসলে আমরা বাঙালিরা তো বিনোদন প্রিয় জাতি। মাঠে ক্রিকেট হারলে আমাদের মন খারাপ হয়, তাই হয়তো এই ভিউ ব্যবসার মাধ্যমে আমাদের বিনোদনের ব্যবস্থা করা হচ্ছে। মাঠের চার ছক্কার চেয়ে মাঠের বাইরের এই সার্কাস দেখতেই আমাদের বেশি অভ্যস্ত করা হচ্ছে। যাই হোক, আগামীকাল থেকে রেডি হয়ে যান। ফেসবুক স্ক্রল করলেই দেখবেন ক্রিকেটাররা হাঁটছে, ক্রিকেটাররা হাসছে, ক্রিকেটাররা জুতোর ফিতা ঠিক করছে, আর ব্যাকগ্রাউন্ডে চলছে করুণ কোনো মিউজিক। এটাই আমাদের নিয়তি। আপনারা কি এই ভিউ ব্যবসা আবার দেখতে মুখিয়ে আছেন, নাকি ক্রিকেটের মান নিয়ে একটু চিন্তা করার সময় এসেছে?